শুধু নিজে চিন্তা করেন অনেক বড় চিন্তা আপাতত বাদ দেন জাস্ট নিজেকে নিয়ে ভাবেন আপনার আত্মাটাকে পরিশুদ্ধ করেন সব ঠিক হয়ে যাবে ইনশাল একটা আত্মা যদি পরিশুদ্ধ হয় তার মানে এই আত্মা দিয়ে আর কোনো দুর্গন্ধ ছড়াবে না আর একটা একটা করে আত্মা অপবিত্র হতে হতে সমাজটা দুর্গন্ধময় হয়েছে কি জিনিস আপনার দেহটাই শুধু দেহ নয় এর সাথে একটা আত্মা আছে আত্মা আসলো কোথা থেকে রুহের জগৎ থেকে এই জায়গাটা ভালো করে বোঝেন আত্মা থেকে আসলো রুহের জগৎ থেকে এটা কোথায় আলমে আরওয়াহ যেখানে আমাদের আত্মাগুলোকে রাখা ছিল আল্লাহ রব্বুল আইলামিন আত্মাগুলোকে সৃষ্টি করেছেন একটা জগতে রেখেছেন জগৎটার নাম দিয়েছেন আলমে আরওয়াহ আদম সন্তানের সমস্ত আত্মাগুলো সেখানে ছিল এখান থেকে আত্মাটাকে আপনার মায়ের গর্ভে এনে দেয়া হয়েছে যখন আপনার আমার বয়স ছিল চার মাস দশ দিন বা এরকম সামথিং লাইক দ্যাট এরকম তখন আত্মাটা নিয়ে এসেছেন একজন ফেরেশতা এনে ফুকে দিয়েছেন এবং লিখে দিয়েছেন আপনি বাঁচবেন কতদিন রিজিক কি হবে সৌভাগ্যবান হবেন না দুর্ভাগ্যবান হবেন সব লেখা হয়ে গেছে এটা আপনার মায়ের গর্ভে থাকা অবস্থায় হয়েছে সবার ক্ষেত্রে এটা হয়েছে আমার আপনার সবার ক্ষেত্রেই তাকদির নিয়ে এত বিচলিত হওয়ার কিছু নাই এটা লেখা হয়ে গেছে এরপরে আপনি যখন ভূমিষ্ঠ হয়েছেন আস্তে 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 আপনি বড় হয়েছেন আপনার দেহটা শুধু বড় হয়নি আপনার ভিতরে একটা আত্মাও ছিল এরও কিছু চাহিদা এসেছে চারপাশের অনেক কলুষিত বিষয় দেখে আত্মাটা কলুষিত হয়েছে আবার অনেক ভালো কাজের মধ্য দিয়ে আত্মাটা আবার উন্নত উন্নতিও লাভ করেছে কিন্তু আল্লাহ পাক মূল যে বিষয়টার কথা বলছেন সেটা হচ্ছে কদ যে ব্যক্তি এই নবসটাকে আত্মাটাকে পরিশুদ্ধ করতে পারলো সে ব্যক্তি সফল হয়ে গেল কদ বা যে ব্যক্তি এই নফটাকে পরিশুদ্ধ করতে পারলো না সে ব্যক্তি ধ্বংস হয়ে গেল দেহের পরিশুদ্ধতা সব কিছু নয় দেহের যে ইবাদতগুলো আছে আমাদের নামাজ জাকাত দিচ্ছে অর্থনৈতিক ইবাদত নামাজ পড়ছি ফিজিক্যাল ইবাদত হজ করছি ওমরা করছি রোজা রাখছি এই ইবাদতগুলো পূর্ণতা পাবে না যতক্ষণ পর্যন্ত আত্মা পরিশুদ্ধ হচ্ছে না আমি কথা কি বোঝা যায় আত্মার মধ্যে যদি রিয়া থাকে অহংকার থাকে কুফর থাকে শির্ক থাকে মোহ থাকে দুনিয়ার ভোগবিলাসের মত্ততার মোহ থাকে আপনি আত্মা এই আত্মা দিয়ে আপনি ইবাদত করতে পারবেন না ইবাদত আপনার মার্ক হবে না আত্মার মধ্যে কিছু বিষয় আছে যেগুলো আপনার ইবাদতকে অনেক বাড়িয়ে দিবে যেমন ইমান কোথাকার বিষয় দেহের নাত্তার আত্মার তাকোয়া কিসের বিষয় দেহের না আত্মার আল্লাহ ভরসা কোথায় থাকে দেহের আত্মায় ভালোবাসা আল্লাহর প্রতি ভালোবাসা কোথায় থাকে দেহের আত্মায় আল্লাহর প্রতি বিনয় কোথায় থাকে দেহেন আত্মায় আল্লাহর ভয় কোথায় থাকে দেহেন আত্মায় সব কিছু আত্মা কেন্দ্রিক ইমান তাওহিদ আপনার মোহাব্ব তাওয়াকুল তাওয়াজু প্রতিটা বিষয় সাথে সম্পর্কিত আত্মার সাথে আবার এই আত্মার মধ্যে যদি আপনি নিয়ে আসেন রিয়া অহংকার হিংসা বিদ্বেষ এই বিষয়গুলো চলে আসে আল্লাহ দ্রোহিতা কুফর আত্মাটা নষ্ট হয়ে যাবে ওই আত্মা দিয়ে দেহের ইবাদত তখন কবুল হচ্ছে না তাহলে মূল বিষয়টা কি আত্মার পরিশুদ্ধি এটা আল্লাহবাক বলছেন আলেই কুমান ফুসাকুম তোমরা প্রত্যেকে নিজ নিজ নফসকে ঠিক করো এখন কি কি করলে আপনার নফস ঠিক হতে পারে সবগুলো এক লেকচারে বলা সম্ভব নয় এই জায়গায় মনোযোগ দিয়ে শোনেন কয়েকটা খালি টিপস বলবো কি কি কাজ করলে আপনার আত্মা পরিশুদ্ধ হতে পারে এটা সবচেয়ে ইম্পর্ট্যান্ট কাজ এখন মুসলিম মোম্মার এক নাম্বার এক নম্বর কাজ হচ্ছে আপনাকে তাওহিদ বুঝতে হবে শিরিক থেকে দূরে থাকতে হবে এক নাম্বার কাজ যে কথাটা আমি প্রথমে বলেছিলাম দুই নম্বর হচ্ছে রসুল্লা সাল আলী আসসালামের সুন্নার উপর নিয়মিত আমল করতে হবে অন্য কোনো আদর্শ গ্রহণ করা যাবে না দৈনিক যে সুন্নাগুলো আছে এই সুন্নাগুলো অ্যাপ্লাই করতে হবে আমি প্রফেটিক লাইফস্টাইল নিয়ে আরও লেকচার দিয়েছি ওখানে পাবেন ঘুমানো থেকে শুরু করে একদম সকাল থেকে রাত পুরো জীবনটাকে আপনি কিভাবে সুননা মাফিক কাটাতে পারেন এ বিষয়ে অনেক লেকচারও আছে বইপত্র আছে পড়ে নেবেন আজকে ওইদিকে আমি কথা বলছি না এতটুকু বলব প্রতিটা কাজ মোহাম্মদ সালি আসাল্লামের সুননা মাফিক করলে পরে আপনার পুরো জীবনটাই হবে বাদত এই জন্যে আল্লাহাকে আপনাকে সৃষ্টি করেছেন মামা জিন এটাই হচ্ছে সে আতের ব্যাখ্যা আর আমরা আল্লাহর ভালোবাসা পেতে চাইলে তার রাসুলকে অনুসরণ করতেই হবে আদারওয়াইজ অন্য কোনোভাবে আমরা তার ভালোবাসা পাবো না যদি কেউ মুহাম্মদাহামকে বাদ দিয়ে অন্য আদর্শ গ্রহণ করে সে তার হাত কামড় দিবে কে মাঠে আক্ষেপ করতে থাকবে সে বলবে সেই কথা বলবে এটা দুই নাম্বার তিন নাম্বার হচ্ছে কোরআন এবং সুন্নাহ এমন মানুষের কাছে গিয়ে শেখা এটা বেশি ইম্পর্টেন্ট প্রথমে তাওহিত তারপর সন্ন্যত এরপর হচ্ছে সোহবত কোরআন এবং সুন্ন এমন মানুষের সংস্পর্শে গিয়ে শেখা যাকে দেখে আপনি কোরআন সুন্না শিখতে পারবেন এটা বেশি ইম্পর্টেন্ট মানুষ স্বভাবগতভাবেই দেখে শিখে সাহাবাইকার মদিয়াল আনহুম আজমাইন তারা কিন্তু বই পড়ে ইসলাম শেখেন নাই আমি কথা বুঝতে পারছেন আল্লাহ রাসুল কিন্তু সুরা একটা কাগজে লিখে দিয়ে বলেননি বাসায় গিয়ে পড়ে শিখে নিও এই হ্যারিসগুলো পড়ে বাসায় শিখে নিও বরং তারা সব সময় রাসুলের সাথে থাকতেন তিনি কিভাবে ওঠেন কিভাবে বসেন কেমন করে কথা বলেন কখন রাগ হন কখন হাসেন কিভাবে খান কেমন করে স্তেঞ্জা করেন সব দেখতেন তারা দেখতেন না এমনকি ব্যক্তিগত সময়েও তারা বাসায় চলে যেতেন গিয়ে শিখতেন রাসুলকে না পেলে তার স্ত্রী থেকে জিজ্ঞাসা করতেন কেমন করে এটা করেন কেমন করে ওটা করেন এটা হচ্ছে এখন আমরা কি পাবো কিভাবে পাবেন তার হাদিসগুলো আপনার আছে এই হাদিসগুলো পড়ে আপনি জানতে পারবেন কিন্তু আপনি প্র্যাকটিক্যাল বুঝতে পারবেন না প্র্যাকটিক্যাল কোথায় বুঝবেন যে ব্যক্তি বা যে আলেম যে শায়েখ যে ওস্তাদ যে মোয়াল্লেম যার কাছে যার ভিতরে করা আছে তাকে দেখে শিখতে পারবেন এমন ব্যক্তি যে আপনাকে মোহলেম বা ওস্তাস বা বক্তা বা শায়েখ বা মুহাদ্দেশ বা আলেম যিনি যার কাছে গিয়ে আপনি ইসলাম শিখছেন তার মধ্যে যদি সুন্নত থাকে তখন আপনি এই সহমতটা পাবেন এখন এমন মানুষের সংখ্যা কি খুব বেশি না কম কিন্তু থাকবে আল্লাহ যেহেতু বলেছেন সত্যবাদীদের সাথে থাকো আপনি ইনশাল্লাহ খুঁজে পাবেন কেমত পর্যন্ত থাকবে না থাকবে না অতএব কেমন পর্যন্ত এমন মানুষও থাকবে ইনশাল্লাহ খুঁজে নিতে হবে খুঁজে নিতে হবে ডিফিকাল্ট আপনার জন্য কারণ আপনি বাহ্যিকভাবে যাদেরকে দেখে মনে করছেন ইসলামের একদম কান্ডারি দেখবেন তাদের ভিতরে ইসলাম নাই এমন অনেক মানুষ আছে আছে না বাহ্যিকভাবে দেখে মনে হবে দিনের কান্ডারি ভিতরে নিজের ইসলাম নাই তো এখানে আল্লাহর কাছে দোয়া করতে হবে আল্লাহ যেন আমাদেরকে উত্তম ওস্তাদ দান করেন উত্তম শায়েখ দান করেন উত্তম আলেন দান করেন যাদেরকে দেখে আমরা দিন শিখতে পারি এটা সোহবত সোহবত ছাড়া আত্মশুদ্ধি হবে না কারণ আপনার আমার মধ্যে কি ভুল ত্রুটি হচ্ছে এটা তারা ধরিয়ে দিতে পারবে না এবং অনেক বিষয় সূক্ষ্ম আছে যে আপনি বিনয়ী হচ্ছেন না অহংকারী হচ্ছেন আপনি হচ্ছেন নাকি নিজের ব্যক্তিত্বকে নষ্ট করছেন এগুলো তারা ধরতে পারবেন আপনি পারবেন না নূর আছে যাদের মধ্যে আল্লাহর নূর যাদের মধ্যে আছে তাদেরকে দেখে শিখতে হবে কিভাবে ওই মূর্স আলী ইসলামের মতো মনে আছে মূর্স আলী ইসলাম সফর করলেন খিজির আলী ইসলামের কাছে যাবেন বলে তার কাছে জ্ঞান শিখবেন বলে খিজরা আলী ইসলামের সাথে সফর করে তিনি জ্ঞান শিখলেন যেই খিজরা আলী ইসলাম আল্লাহর নূর দিয়ে দেখছিলেন যেটা মুসা আলী ইসলাম দেখতে পারেন নাই মুসা আল ইসলাম বলছেন কেন নৌকা ফুটা করলেন কেন বাচ্চাকে হত্যা করলেন কেন দেয়াল দেয়াল নির্মাণ করলেন কিন্তু খিজরা আলি ইসলাম আল্লাহর নূর দিয়ে দেখছিলেন তিনি বলেছেন যদি নৌকা ফুটা না করতাম তাহলে জলদস্য নিয়ে যেত যদি বাচ্চাকে হত্যা না করতাম বাচ্চা বড় হয়ে বড়ো কাফের হতো যদি এই দেয়াল নির্মাণ না করতাম এর নিচে থাকা গুপ্ত ধন এই তিন বাচ্চাটা পেত না পরে দেখেন সোরা কাফ বাহ্যিক চোখ দিয়ে মুসা আর ইসলাম যা দেখেছেন তা সত্য ছিল না আল্লাহর নূর দিয়ে অন্তর্দৃষ্টি দিয়ে খিদির আল ইসলাম যা দেখেছেন এটা ছিল সত্য ওই রকম মানুষের কাছে যেতে হবে তাহলে গিয়ে আপনি আত্মশুদ্ধি অর্জন করতে পারবেন সহবত ছাড়া হবে না একা একা হবে না আর যদি এমন কাউকে না পান তাহলে কি হবে তাহলে যারা দিনদার মানুষ তাদের কমিউনিটির মধ্যে থাকেন যারা দুনিয়াদার দুনিয়া নিয়ে পড়ে আছে সারাদিন দুনিয়ার ফিকির এদের সাথে মিশিয়েন না কথা বুঝতে পারছেন না দুনিয়াদারদের সাথে বেশি মিশেন না যারা দিনদার ওদের সাথে মেশেন যে আপনাকে পরকালে কথা স্মরণ করাবে এর সাথে মেশেন ইনশাল্লাহ আপনি আল্লাহ নূরের মধ্যে থাকবেন যত দুনিয়ার ভিতরে ঢুকবেন তত আপনি হারিয়ে যাবেন দুনিয়ার মধ্যে যত ঢুকবেন তত হারিয়ে যাবে আর আমাদের এখনকার চলাফেরার মধ্যে পরিবার সমাজ অর্থনীতি ব্যবসা মোয়ামলা সবখানে দেখবেন দুনিয়ার আলাপ বেশি খালি দুনিয়া আর দুনিয়ার দুনিয়া তাই না খুব কমই হয় মৌতের কথা কতবার আলোচনা করা হয় বলেন দেখি মৌতের কথা আলোচনা করা হয় কতবার কবর রাজা নিয়ে কতবার কথা বলা হয় কবরের শাস্তি বারোজাখের জীবনের শাস্তি নিয়ে কতবার কথা বলা হয় কবরের পর যে মিজান জান্নাত জাহান্নাম আছে এগুলি নিয়ে কত আলোচনা করা হয় বেশিরভাগ আলোচনা দেখবেন অন্যের গিবত অথবা মুভিজ নিয়ে সিনেমা নিয়ে গান নিয়ে নাটক নিয়ে পলিটিক্স নিয়ে পলিটিক্স নিয়ে কথা বলে যে বোঝে না সেও কথা বলে দেখবেন তরকারিওয়ালা রিক্সাওয়ালা ভ্যান চালক সবাই পলিটিক্স নিয়ে কথা বলে ও পলিটিক্সের বোঝাটা কি এটা নিয়ে তারা কথা বলবেন যারা বোঝেন আমার কথা বলার দরকার নাই কারণ আমি বুঝি না ইকোনমিক সেক্টর ইকোনমিক সেক্টর সবাই বোঝে যারা ইকোনমিক্সের দক্ষ তারা বুঝবে ইকোনমিক সেক্টর কি ব্যাঙ্কিং সিস্টেম কি ওয়ার্ল্ড কারেন্সি কি ওয়ার্ল্ড অ্যাফেয়ার্স কি হচ্ছে এগুলো তারা বুঝবেন তারা কথা বলবেন দেখা যায় সবাই সব বিষয়ে কথা বলতে যায় আর সমস্যা বাদে যে ধর্ম ভালো বোঝেন তিনি ধর্মের কথা বলবেন মানে আমরা আমাদের কথাগুলোকে বেশিরভাগ সময় অহেতুক নষ্ট করি যেটা বুঝি না সেটা নিয়ে কথা বলি অহেতুক কঠিন কঠিন সাবজেক্ট কঠিন কঠিন দর্শন তত্ত্ব এগুলো নিয়ে কথা বলতে থাকি অথচ বাস্তবতার সাথে এগুলো কোনো সম্পর্কই নেই এগুলো আমাদের আত্মাটাকে নষ্ট করছে আমি একটা লেকচারে বলেছিলাম আবারও বলছি আপনাদের সামনে ইবনুল কাইম রাহিমউল্লাহ বলেছেন উনি একজন বড় আলেম ছিলেন বড় মজাদ্দেদ যার সমপর্যায়ের আলেম এখন খুঁজে পাওয়া দুষ্কর ইবনে চাইমে রাহিমাউল্লাহর ছাত্র তিনি বলেছেন কিছু কিছু হালাল কাজ আছে যেগুলো মানুষের অন্তরকে মেরে ফেলে কিছু হালাল কাজ আছে যেগুলোর অতিরিক্ততা মানুষের অন্তরকে মেরে ফেলে যেমন এক নাম্বার বেশি কথা বলা বেশি মানুষের সাথে কথা বলবেন অন্তর মরে যাবে দুই মানুষের সাথে বেশি মেশা বেশি বেশি মানুষের সাথে মিশবেন আপনি মানুষের দ্বারা প্রভাবিত হবেন আর বেশিরভাগ মানুষ যেহেতু অজ্ঞ হবে এবং খারাপ হবে আপনার ভিতরে খারাপই ঢুকে যাবে তিন নাম্বার বেশি খাওয়া যারা বেশি খায় এদের কলব মরে যায় মাসাল এখন দেখা যায় এরকম চেয়ারে বসে আমার অনেকেই কথা বলি যারা ভুড়ির ভারে হাঁটতে পারে না কথা কি বুঝতে পারছে এই চেয়ারে বসা মানুষের তো ভুরি থাকার কথা না এটা তো সুন্নত নয় আমার তো দেহের মধ্যে আমি সুন্নত অ্যাপ্লাই করতে পারি নাই আমি মানুষকে সুন্নত শেখাবো কি খাওয়ার সময় গগ্রাসে খেয়েছি আমি সুন্নত নষ্ট করেছি ফিজিক্যাল স্ট্রাকচার নষ্ট হয়ে গেছে এখানে বসে সুন্নতের বয়ান করছি বিশাল ভড়ি নিয়ে সুফায় এই হচ্ছে বাস্তবতা তারপর তিনি বলেছেন বেশি ঘুম অন্তর মেরে ফেলবে আরেকটা কথা বলেছেন বেশি স্ত্রী সহবাস উনি বলেছেন স্ত্রী হালাত কিন্তু বেশি করতে গেলে অন্তর মরে যাবে এই কাজগুলো বেশি বেশি করলে কলব মরে যায় সেক্ষেত্রে আমাদেরকে দেখেন আমরা এইগুলোতে বেশি ব্যস্ত আছি আত্মশুদ্ধি অর্জন হবে আপনার আল্লাহওয়ালা মানুষের সহমত থাকলে আল্লাহওয়ালা মানুষ ছাড়া অন্য কারোর সহমতে গেলে আপনি দুনিয়াতে ডুবে যাবেন কারণ তারা পরকাল কেন্দ্রিক কথাবার্তা বলবেন আপনাকে আল্লাহর দিকে নিয়ে যাবে না প্রতিটা বৈঠক আজকের দিকে একটা নিয়াদ করেন আজকের পরে যে বৈঠকেই বসবেন অন্তত একবার আল্লাহর কথা আলোচনা করবেন একবার রসুলের প্রতি দরুদ পড়বেন করা যাবে যেখানেই বসেন ব্যবসায় বসেন বাণিজ্যে বসেন চাকরিতে বসেন মসজিদে বসেন হালাকায় বসেন পলিটিক্যাল আলোচনায় বসেন যেখানেই বসেন অন্তত একবার আল্লাহ আল্লাহর কথা বলবেন একবার রসলের কথা বলা যাবে না এরপরে সেখান থেকে ওঠার আগে একটা দোয়া পরে উঠবেন সেটা হলো সুফায় আকি আল্লাহমদিকে আস্তাক ফুর ফজিলত ওই বৈঠকে যদি অহেতুক কোনো কথা হয়ে যায় এটার কাফফারা হয়ে যাবে ইনশাআল্লাহ গোনাটা মাফ আর যদি ভালো কোনো কথা বলে থাকে এটা কেয়ামতের মাঠে সোয়াবের একটা বুলন্দ হয়ে থাকবে সোয়াব হিসাবে বুলন্দ হয়ে থাকবে এটা আপনাকে দেয়া হবে ইনশাআল্লাহ আমরা আমাদের ভিতরটা চেঞ্জ করি আসেন আত্মশুদ্ধি সোহবত লাগবে এক নাম্বার বলেছে কি তাওহিত লাগবে শিরিক থাকা যাবে না দুই নাম্বার সুন্নত লাগবে বেদাতের সাথে আপোষ করা যাবে না এই জায়গায় একটা কথা বলে অন্যদিকে যাই বেদায়াতিদের একটা শাস্তি আছে কিন্তু সারা জীবন প্রচুর আমল করেছে কিন্তু আমলগুলো নবীর তরিকায় হয়নি এ কারণে হাওসে কাউসারের পানি যখন নবী সাল্লাহসাল্লাম খাওয়াতে যাবেন একটা পর্দা পরে যাবে এটা সই বুখারি তাজিসে এসেছে একটা পর্দা পরে যাবে এবং নবী নিজে বলবেন ইন্নাহুম মিন্নি এরা তো আমার উম্মত কেন পর্দা পড়ে গেল আল্লাহ পাক জানিয়ে দিবেন আল্লাহাকিবেন আপনি জানেন না আপনার মৃত্যুর পর তারা আপনার কিভাবে পরিবর্তন করেছিল মানে আপনার শূন্যতে কত বেদা ঢুকিয়েছিল আপনি জানেন না আল্লাহ নবী নিজে বলবেন সাল আলী সাল্লাম সুখানি দূর হয়ে যাও দূর হয়ে যাও যারা আমার পরে দিনকে পরিবর্তন করেছ বেদাৎ করেছো শূন্য থাকতে হবে বেঁচে যাওয়া যাবে এরপরে বলছে সহবত আল্লাহ মানুষের সহবতে থাকতে হবে চার চার নাম্বার হচ্ছে বেশি থেকে বেশি বেশি থেকে বেশি ডেইলি অন্তত একটা করে সুরা পড়তে পারবেন অন্তত একটা পৃষ্ঠা পড়তে পারবেন কোরআনে কতগুলো পৃষ্ঠা আছে বলেন নাকি আল কোরআনের আলো যে ঘরে ঘরে জ্বালতে চান কোরআনে কয়টা পৃষ্ঠা আছে বলেন এখন মারা পারবে ছয়শ পৃষ্ঠা একটা হাফেজি কোরআনে কয়টা পৃষ্ঠা আছে আমার কথায় রাগ করবেন না আমি বাস্তবিক বাস্তবতা আর যা চলমান এর মধ্যে আমি পার্থক্য দেখতে পারি অনেক আমাদের আশা আল অন্য ঘরে ঘরে জলুক তাই না দেখবেন ঘরে ঘরেই কোরআন পড়তে জানে না তো ঘরে ঘরে প্রতিটা মানুষ যদি কোরআন পড়তে না জানে আলো কি এমনি এমনি জ্বলবে নাকি তো আসলে অযথা স্লোগান দিয়ে লাভ আছে শূন্যতের আলো ঘরে ঘরে জ্বালো খুব সুন্দর কথা মাসাল্লাহ তো প্রত্যেকটা ঘরে ঘরে তো সুন্নতের পাবন মানুষ লাগবে নাকি এমনি এমনি জ্বলবে আপনি বাস্তবতা হচ্ছেই যে আপনি ঘরে ঘরে খুঁজে দেখেন প্রত্যেকটা ঘরে একটা করে কোরআন তেলামাত করা মানুষ পান নাকি আজকে খুঁজে দেখেন প্রত্যেকটা ঘরে একটা করে মানুষ দেখান যে কোরআন তেলাওয়াত করে নিয়মিত তা আলো কেমন করে জ্বলবে ভাই কিছু হলে উপরের দিকে আঙ্গুল তুলি আমরা তাই না ওইখানে সমস্যা ওইখানে সমস্যা ঘরেই তো সমস্যা উপরে আঙ্গুল তুলে লাভ কি আমার তো কোরআনের আলো ঘরে ঘরে জ্বলবে ঠিকই ইনশাল্লাহ যখন প্রতিটা ঘরের মানুষরা কোরআন পড়তে শিখবে